নমস্কার বন্ধুরা, আজকে রবিবার। তো আজকে দেখো সেজন্য সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে উচ্ছে, আলু, বেগুন রাখা রয়েছে, পেঁয়াজ কেটেছি, আলু কেটেছি, ওটা মাংস হবে।
এখানে একটা পাঁচমিশালি তরকারি হচ্ছে, ওদের গাজর, শিম, আলু, বেগুন সব কিছুই রয়েছে, কড়াইশুঁটি, আলু সব দেওয়া রয়েছে এতে। এই একটা তরকারি হবে।
ভাত হয়ে গেছে, গরম গরম ভাত, ভাত হয়ে গেছে। এবার এগুলো আস্তে আস্তে হবে, তারপরে আবার দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হবে যখন খেতে বসবো। এখন এগুলো রান্না হচ্ছে, ঠিক আছে। আবার যে তরকারিগুলো বসাই তখন তোমাদের দেখাবো।
এখানে উচ্ছে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর জল দিয়ে দেবো। যে ভাত দিয়ে খাবো যেহেতু ঝোল তো লাগবেই, তো সেই হিসাবে যে যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী জল দেবে। আমিও সে জল দিয়ে দেবো। এবার এবার আমি জল দিয়ে দিচ্ছি এতে।
বন্ধুরা এবার দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি। দেখো এই যে ভাত, উচ্ছে চচ্চড়ি আর ওই পাঁচমিশালি তরকারি নিয়ে নিয়েছি, আর রয়েছে এই যে মাংস রাত্রের জন্য রাখা রয়েছে। আমাদের স্পেশালি মাংসটা হলে দুবেলার জন্যই করা হয়, তো এখানে মাংস নিয়ে নিয়েছি আর রাত্রের জন্য রাখা রয়েছে।
এই চিকেনের recipe টা তোমাদের পরের ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দর্শক আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এই পর্যন্ত, টাটা।